Hello guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো তোমরা অনেক ভালোবাসা দিও, সাথে থেকো। আমি আর কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, আমার ভিডিওগুলো কেউ স্কিপ করো না প্লিজ। অ্যাডসহ পুরো ভিডিওটা দেখো। আর এবার আমি যাই হোক, আমি ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে। আমি সকাল সকাল, অনেকটা সকালে উঠেছি, কিন্তু সকাল সকাল বলতে একটু ঠান্ডাটা কমে গেছে আর কাশিটা তো কমে গেছে, তোমরা দেখছো লাইভে। তো সকাল সকাল উঠে সমস্ত ফ্রেশ হয়ে গেছি। এবার যাব ফুল আনতে। তো ফুলটা নিয়ে এসে তারপরে আবার রান্না বান্না করতে হবে। তো ফুল নিয়ে আসি আর একটু ধনে পাতা আনবো, তার জন্য একটু লেট করলাম। অনেক সকালে, আর একটু সকালে গেলে শুধু ফুলটা পাওয়া যেত, বাজার তো বসে না, তো তার জন্য একটু বেলা করে যাচ্ছি। বেলা বলতে এই ধরো এখন 7:30 বাজেই দেখো, তো এখন 7:30 বাজে। তো যাবো ফুল আর ধনে পাতা আনতে, এনে আবার কথা হবে। তোমরা কিন্তু কোথাও যেও না, সাথে থেকো। গাইস, ফুল নিয়ে চলে এসেছি, আর এদিকে আমি ছাদে এসেছি। দেখো আজকে অনেক রোদ দিয়েছে, না সকালবেলা অবশ্য অতটা রোদ দেয়নি, তো এখন অনেকটা রোদ দিয়েছে। এই দেখো হালকা হালকা ঠান্ডা আর হালকা রোদ দিয়েছে, ভালোই লাগছে। তো আমি যে কারণে এসেছি, কিছু জামা কাপড় ছিল মিলে দিলাম, আর এখানে এসেছি ফুল তুলতে। তো কত যত্ন সহকারে মা ফুলগুলো কত সাবধানে রাখে, আমিও বলেছি যে সাবধানে ফুলগুলো রাখবে। এই শীতের সিজনে গাঁদা ফুল তো খুবই, মানে এটা তো সিজন ধরো, এখন তো গাঁদা ফুলের প্রচুর চাষ হয়। তো যদি ওপেন থাকতো তাহলে অত মানে আরও বেশি ফুল দিত, কিন্তু মা দেখো কিভাবে চাপা দেয়। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করছি, দাঁড়াও। তো দেখো এই গাছগুলো তো আছেই, ঠিক আছে। আর এখানে একটাই গাঁদা গাছ হয়েছে গো, কারণ গাছ তো রাখতে দেয় না। তোমরা তো শুনেছো আমাদের এখানে আমার কিছু সমস্যার কথা, আমি আগে অনেক ব্লগে দিয়েছি। এই দেখো এগুলো আমরা পুজোর ফুলগুলো এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এগুলো কোনো গাছের ফুলগুলো নয়। আর এখানে হচ্ছে তোমার গাছের ফুলগুলো। দেখো এই জিনিসটা মানে এই রকম, এখন অবশ্যই মশারি টাইপের নিয়ে আসি, এই ধরনের, এই মানে কি বলবো, এই কোয়ালিটিটা। কিন্তু প্রথম যখন আমি কিনেছিলাম অত তো জানতাম না, এই যে এই নেটগুলো কিনেছিলাম, এই যে ইয়েলো কালারের এই নেটগুলো কিনে এরকমভাবে এটা চাপা দিতাম, ঠিক আছে। এটা চাপা দেওয়াই থাকে এইভাবে। তো আমি ফুল তুলবো, তারপরে এই ফুলগুলো মানে পুজোর ফুলগুলো দেবো বলে আমি জালটা খুলেছি। এর ওপর দিয়ে আমি গাছে জল দিই, ঠিক আছে, প্রতিদিন। তো এই ফুলটা নিয়ে নেবো।
তো এইটা যদি ওপেন থাকতো না তাহলে আরও ফুল দিত। তো দেখো কীরকম মানে গাছটা যখন মানে চাপা দেয়া দেয়া থাকে, শীতকাল তো, শীতকালের রোদ তো অত ধরো অত চাপ থাকে না রোদটা, ঠিক আছে, অত জোর না। তো যার জন্য গাছগুলো কীরকম দেখো শুকিয়ে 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 গেছে, কিন্তু গাছটা মরেনি, বুঝলে তো। ফুল যখন দিচ্ছে গাছটা মরেনি, কিছু কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। যদি পুরোটা ওপেন করা থাকে না তাহলে আর রক্ষা নেই, তাহলে সমস্ত ফুলের কুঁড়িগুলোকে মানে এই যে কুড়িগুলো আছে না, এই কুড়িগুলোকে কেটে দেয়। তো আমরা অনেকবার দেখেছি, কি করব, চোখে তো দেখি না, বলা যাবে না। তো নিজের সাবধানতা নিজের কাছে। তো যার জন্য এইভাবে এই দুটো ফুল দেখো ভালো হয়েছে। তাও দেখো কীরকম, এই দেখো কেমনভাবে ডান্ডিটা মানে বোটাটা আর কি মানে ঝটকে গেছে, নুয়ে গেছে আর কি। তো আমি এই ফুলটা তুলে নেব। তো বন্ধুরা এই যে দেখো দুখানা ফুল ফুটেছে, মানে মা বলেছিল একটা নিয়ে আসবি, কিন্তু আমরা জালটা খোলার পরে দেখি কি দুখানা রেডি হয়ে গেছে একদম। তো দুখানা গাঁদা ফুল, আর এখানে অপরাজিতা আছে দেখতে পাচ্ছ, এই যে অপরাজিতা ছোট ছোট হয়েছে। এগুলো খুব একটা নষ্ট করতে পারে না, কিন্তু গাঁদা ফুল দেখলে গত বছরে কি অবস্থা। তো গাঁদা ফুল দেখলে না পুরো কেটে দেয় কুড়ি, একটা মানে ফুলও হতে দেয় না। যার জন্য এই এবারে পুরো একদম চাপা টাপা দিয়ে, তাতে যদি দুটো ফুল কম হয় হোক, কিন্তু ফুলগুলো চারটের মধ্যে দুটো তো হবে সে। আর যদি জালটা খোলা থাকে, নেটটা যদি খুলে রেখে দিই, ওপেন থাকে, তাহলে কোনো ফুলই দেবে না। কেমন না মুটকে মুটকে গেছে।
এগুলো একটু চাপা দেওয়া থাকে তো, একটা খোলামেলা ফুল হওয়া, আরে চাপা দিয়ে গাঁদা ফুল চাপা দেওয়া হয় না, ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই ওই ওখানে গাছগুলো কত ফুল দিত, পুরো ওপেন।
এর যেমন দিয়েছি বলে 5টা লঙ্কা পেয়েছি, যটা হয়েছে তটাই পেয়েছি। প্রথম ফল 5টা হয়েছে, 5টাই পেয়েছি।
কিন্তু কথাটা হচ্ছে কি, এগুলো ওপেন ওরকমভাবে হয় না, বুঝছো। এবার আমি দেখো তোমাকে ওটাই বলছিলাম যে এটা একটু খোন্তা দিয়ে এই মাটিগুলো একটু করবে, আজকে না হতেও পারে।
করবো আজকে সময় পেলে করবো।
এইটা করবে, হ্যাঁ এইটার কথাই বলেছিলাম, এইটা করবে, ওটা তো না না এটা দেবো না, ঠিক আছে।
আর ফুল দিস না, এটা ভর্তি হলে তারপর দেবো।
এইটা একটু দেখবে তো চেপে চেপে, এটা তুলে দিয়েছে মনে হচ্ছে, এটা ওই মা মানে কি বলে ওই গোড়াটা একটু যেন নড়িয়ে দিয়েছে মনে হচ্ছে। তুমি দিয়েছো, তুমি বুঝতে পারবে তুমি কীরকমভাবে দিয়েছো, ওটা তোমার হাতে সেট। তো গাইস আমি জাস্ট বাড়ি ফিরছি মন্দির হয়ে। তো কথার মধ্যে হলো কি, হঠাৎ করে আবার কাশিটা হচ্ছে, জানি না কেন। সবাই বলছে যে এটা কোনো ইনফেকশান বা ভাইরাস থেকে হচ্ছে, হতে পারে, কারণ আমার এতটা কাশি হয় না, সেরে গিয়ে আবার হচ্ছে। তো যাই হোক, কাশিটা একটু কমেছে বলে একটা ভিক্স খেয়েছি, তো একটু কমেছে বলে আমি তোমাদের সাথে মানে ক্যামেরাটা আর কি অন করলাম।
তো এই দেখো আমাদের এটা পাড়ার পাশের গলি, ঠিক আছে, দেখে নাও। আমি পাড়াতে খুব একটা ক্যামেরা অন করি না, আজকে করেছি। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, ঠিক আছে? বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে তারপর কথা হবে। খিদেও পেয়ে গেছে, একটু টিফিন করব। তো কী করি না করি শেয়ার করব, চলো। তো গাইজ বাড়ি চলে এসেছি। তো দেখো টিফিন নিয়ে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছিলো বলছিলাম তোমাদের। তো দেখো দাঁড়াও দেখাচ্ছি। তো বন্ধুরা এ দেখো এগুলো সব মা রেডি করেছে, আমি জাস্ট কফি আর চাটা করেছি। এটা মায়ের লিকার টি, এটা আমার কফি আছে, এ দেখো। আর এদিকে চপ মুড়ি মাখা এক গাদা করা হয়েছে, মায়ের আলাদা বাটিতে নিয়ে নিয়েছে মেখে। আর এখানে সিঙ্গারা আমার একটা স্পেশাল। তো আমি টিফিনটা করে নিই, তোমরা কিন্তু সাথে থাকো, একদম যাবে না, ওকে? তো গাইস সমস্ত কাজ কমপ্লিট করে এবার যাব শুতে। তো সাথে সাথে তোমাদের ভিডিওটা শেষ করলাম। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। আমি অনেক লেট নাইটে ভিডিও আপলোড করি, আমি লাইভে বলেছি তোমাদের, তো তোমরা সাথে থেকো আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা যেন শেয়ার করো, আর অ্যাড সহ ভিডিওটা দেখো। আমি আবার অনুরোধ করব তোমাদের, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না। তো চলো আজকের মতো, চলো টাটা।